মুখ্যমন্ত্রী যখন কেন্দ্রকে ধিক্কার জানাচ্ছিলেন, মুখ্যমন্ত্রীকেও সবাই ছিছি করছিল রাস্তায়। অশ্রাব্য একজন মহিলাকে যে ধরনের কথা বলা উচিত নয়, জনগণ সেই ধরনের শব্দ ওনার জন্য প্রয়োগ করছিলেন, যেটা শুনতে আমাদেরও খারাপ লাগছিল। কারণ কোনো একটা সময় ওনার মিছিলে আমরাও হাঁটতাম। কিসের জন্য নেমেছেন রাস্তায়? বাংলা এবং বাঙালির অসম্মান হচ্ছে। আচ্ছা, আমি আপনাকে প্রশ্ন করি, একদম কতদূর, কতদিনের প্রশ্ন করব, কতদিন ধরে দেখা বিষয়টা তুলব? 5 বছর, 1 বছর, 15 বছর, কতদিনের দেখাবো? তাহলে সেই মতন বলবো যে বাংলাকে উনি কতবার কলঙ্কিত করেছেন। বিষ্ণু মাতা বলে বাংলাকে কলঙ্কিত করা যেমন আছে, 1500 কিলোর বাচ্চা প্রসব করে বাংলাকে হাস্যকর জায়গায় নিয়ে যাওয়া যেমন আছে, আমি সেগুলোর মধ্যে যাচ্ছি না। আমি বলতে চাই 26,000 মানুষের যখন চাকরি যায় তখন সেটা একটা সর্বভারতীয় news হয়।
উনি তো সেটা আবার বিকাশ রঞ্জন ভট্টাচার্যের ঘাড়ে চাপিয়ে দেন।
উনি কারোরও ঘাড়ে চাপালেই হলো, জনতা কারোর ঘাড়ে চাপাবে না। টাকা খেয়েছো তুমি, আর কারোর ঘাড়ে চাপাবে। তোমরা বিকাশবাবুদের একটু বেশি ভালোবাসো বলে বিকাশবাবুর নাম বললে, কিন্তু সেটা তো মানুষ নেবে না, মানুষ নেবে না। আমার বক্তব্য হচ্ছে সেদিন সম্মান যায়নি যেদিন হাঁসখালির 14 বছরের মেয়েটা ধর্ষিতা এবং তাকে পুড়িয়ে মারা হয়েছিল, তখন উনি বলেছিলেন মেয়েটা বোধহয় প্রেগনেন্ট ছিল। অভয়ার মায়ের চোখের জল, অভয়ার চোখের রক্ত বাংলার সম্মান নষ্ট করেনি? অভয়ার মা কি ভাষায় কেঁদেছিল? বাংলায় তো, চাইনিজে তো কাঁদেনি। আমি বলছি তামান্নার মায়ের বুক ফাটা হাহাকার, পরশুদিন 3 দিন আগে রেজ্জাক খান ওর দলের কর্মী, তার স্ত্রীর ওই বুক ফাটা চিৎকার বাংলাকে বেইজ্জত করে না? বাংলা সেদিন বেইজ্জত হয় না যেদিন বাংলার মানুষ দেখতে পায় যে কোনো একটি সম্প্রদায়কে উনি দুধেল গাই বলে তার গরু, সেই দুধ এবং লাথি দুটোই খাওয়ার কথা বলেন। বাংলা সেদিন বেইজ্জত হয় না যেদিন টাটার মতন একটা কোম্পানি পশ্চিমবঙ্গ ছেড়ে অন্য রাজ্যে চলে যায়। বাংলা সেদিন বেইজ্জত হয় না যখন পশ্চিমবঙ্গের বাইরে বাঙালি 25 লক্ষ, শুধু কর্ণাটকে 5 লক্ষ, গুজরাটে যখন হয়ে যায়, বাঙালি সেদিন অসম্মানিত হয় না, বেইজ্জত হয় না? যখন দুর্গাপুজোর ভাসান বন্ধ হয়ে যায় মহরমের জন্য, বাংলা বেইজ্জত হয় না যখন 70 বছরে Mamata Banerjee র ছায়াসঙ্গী, Mamata Banerjee র ডান হাত মন্ত্রিসভায় তার 70 বছরের বুড়ো পার্থর ঘর থেকে খাটের ওপরে টুকটুকে গার্লফ্রেন্ড আর তার তলায় টুকটুকে লাল রঙের নোট যখন 52 কোটি বেরোয়, তখন বাংলা বেইজ্জত হয় না? বাঙালি সেদিন কষ্ট পায় না যেদিন কেউ ওদের কোনো একজন নেতা বলে যে 70% আমরা 30%কে কেটে ভাসিয়ে দেবো? বাংলা সেদিন অসম্মানিত হয় না, বেইজ্জত হয় না যখন বাংলার মানুষকে বাংলার ভেতরে ঘর বাড়ি ছেড়ে পালিয়ে যেতে হয় ধর্মের কারণে?
উনি তো বলছেন পরিযায়ী শ্রমিকদের বাংলা থেকে যারা যাচ্ছে তাদের সব,
আমি একটা কথা বলি শুনুন, এসব কথা বাদ দিন। যদি পারেন আমাদের এই আওয়াজ মুখ্যমন্ত্রী অবধি পৌঁছে দিন। যদি পারেন এই আওয়াজ আমার অন্য রাজ্যে বাস করা, সে পরিযায়ী শ্রমিক হোক কিংবা IT কর্মচারী হোক, তাদের কাছে পৌঁছে দিন। এই উগ্র প্রাদেশিকতাবাদে তারা যেন তাদের জায়গা থেকে প্রতিবাদ করতে শুরু করে। যদি না শুরু করে কাল, আজ না হলে কাল কিন্তু এই যে মুখ্যমন্ত্রীর উগ্র প্রাদেশিকতা, তারা কিন্তু সেখানে আক্রান্ত হতে থাকবে। মুখ্যমন্ত্রী যেন মনে রাখেন, ওই 25 লাখ লোককে যদি ওখান থেকে এখানে ফিরে আসতে হয়, তাহলে মুখ্যমন্ত্রীর নবান্নে ফেরা অসম্ভব।
উনি তো বলছেন 1.5 কোটি লোক বাইরে থেকে এসে আমাদের পশ্চিমবঙ্গে কাজ করে এবং তিনি নাকি তাদের সম্মান করে, এখানে কোনো অপমানিত হয় না।
হ্যাঁ হ্যাঁ, ওই বিহারের লোককে খৈনিখোর, উত্তরপ্রদেশের লোককে কি গুটখাখোর, নিজে অবশ্য 28 টাকার বাংলা ব্যবসা চালু করেছে পশ্চিমবঙ্গে। হ্যাঁ, তারা যদি বলে বাঙালি বাংলাখোর, 1.5 কোটি। আরে ভাই, পশ্চিমবঙ্গে 5.5 লক্ষ শুধু শিক্ষক শিক্ষাকর্মী পদ খালি, তারপরে 26,000-এর চাকরি গেছে, ও টাকা খেয়েছে বলে। মুখে যা মুখে আসে তাই বলতে হয়, মুখের কথার ওপরও তো এখনো কোনো ট্যাক্স বসেনি। কাল থেকে উনি বলেছেন কেন্দ্রীয় সরকার যে নির্দেশ জারি করেছে, বিজ্ঞপ্তি জারি করেছে, she is a pathological liar. কোন কোথায় কেন্দ্রীয় সরকার, কোন সরকার কোন নির্দেশিকা জারি করেছে? আচ্ছা, আমি কতগুলো প্রশ্ন করি। তামিলনাড়ুতে বাঙালিকে যেই নাম দেখছে বাঙালি, এবং বাঙালি না, বাঙালি মুসলমান, বাঙালি হিন্দুদের উপর হচ্ছে না কিন্তু, মাইন্ড it, বাঙালি মুসলমান দেখলেই তারা তাড়িয়ে দিচ্ছে। কেন? তামিলনাড়ুতে কি তৃণমূলের সরকার, এই BJP র সরকার? আমি জানতে চাই আপনাদের কাছে, কেন পাঞ্জাবে গতকাল বা পরশু 6 জনকে ধরা হয়েছে? কেন?
আমি জানতে চাই। হ্যাঁ, তারা ধরছে কেন? কেরালায় কাদের সরকার? পুরোটা সংখ্যালঘু মেজরিটি, ওখানে হিন্দু 25% 30%ও নেই। কেরালায় কেন রোহিঙ্গা বিরুদ্ধে অভিযান চালাচ্ছে? কারণ নিজের ভালোটা সবাই বোঝে। আর মুখ্যমন্ত্রী ক্ষমতায় থাকতে গিয়ে দেশকে বিক্রি করতেও এক পা পিছন না, এক পা পিছু হটেন না। হ্যাঁ, এসব নাটক বন্ধ হওয়া দরকার। বাংলার অভয়ার মায়ের কান্না, বাংলার মানুষ বলছে এই তৃণমূল আর না। কসবার ল কলেজের বোনের কান্না, মা বোনেরা বলছে এই তৃণমূল আর না। 26,000 শিক্ষক শিক্ষাকর্মী, তাদের পরিবারের কান্না, এই তৃণমূল আর না। তামান্নার মায়ের হা হুতাশ কান্না, এই তৃণমূল আর না। এটা বাংলার মানুষের স্লোগান আজকে। এটা কোনো BJP, CPIM, CPIM বললে আবার আপনাদের ভালো লাগে না, কংগ্রেস, এদের স্লোগান নয়, সাধারণ মানুষের স্লোগান। আর আপনারা তো CPIM এর চত্বরে ঘোরাঘুরি করেন, ওদের বুঝিয়ে বলবেন
দাদা আপনি বলুন, আমরা বার্তা পাঠিয়ে দেবো, ভিডিওটা পাঠিয়ে দেবো।
না, পাঠাবেন পাঠাবেন, না পাঠালে আর দ্বিতীয়বার কথা বলবো না, এটাও পাঠাবেন যে এই ভোট কাটুয়া হিসেবে অংশগ্রহণ করবেন না। প্রার্থী নিশ্চয়ই দিতে হয়, দেবেন, কিন্তু 1:1 ফাইট তৈরি করুন। 1:1 ফাইট মানে এটাও নয় যে সর্বত্র আপনি লুজার থাকবেন, কিছু জায়গায় আপনিও গেন করবেন। শূন্য শূন্য থেকে গেন করলে তো আপনার লাভ। 31-এ আপনার সঙ্গে আমার ইজিমের লড়াই হবে, 31-এ লড়াই হবে। আপনি আমায় বলবেন সাম্প্রদায়িক, হ্যাঁ, আমি আপনাকে বলবো মিথ্যা কি সাম্যবাদী, ঢপের সাম্যবাদী, এসব হবে। কোন রাজ্যে আপনি আমায় বলুন তো, কোন রাজ্যে BJP কে বলা হয় যে BJP সাম্প্রদায়িক? যে রাজ্যে BJP ক্ষমতায় নেই। উত্তরপ্রদেশে একজন মুসলমানও কথা বলে না, গুজরাটে একজন মুসলমানও কথা বলে না, পশ্চিমবঙ্গে বাস করে Mamata Banerjee বলে গুজরাটের BJP সাম্প্রদায়িক। যে রাজ্যে আমার সরকার আছে সে রাজ্যের মানুষ বলে না সাম্প্রদায়িক। তাই বলি 31-এ লড়বেন। বাইনারি বাইনারি বাইনারি, বাইনারিটাকে ভেঙে 3-4 টুকরো করলে হ্যাঁ, তাহলে তৃণমূলের হাত শক্তিশালী করা হয়। CPIM এর একটা মহৎ গুণ আছে, যা কাজ করে তার 25 বছর বাদে গিয়ে আবার ক্ষমা চেয়ে নেয়। হ্যাঁ, নেতাজিকে বলল তেজোর কুকুর, তারপর বলল ভুল হয়ে গেছে। স্বামীজি ভণ্ড সন্ন্যাসী, তারপর বলল কান্দচ্ছি। হ্যাঁ, বলল রবীন্দ্রনাথ ঠাকুর বুর্জোয়া, পরে বলল তুমি পরম পূজনীয়। জ্যোতিবাবুকে বলল প্রধানমন্ত্রী হওয়া যাবে না, পরে বলছে ঐতিহাসিক ভুল। এটাও যেন আবার পরবর্তীকালে ঐতিহাসিক ভুল হিসেবে আরেকটা ইতিহাসের পাতায় কালো অক্ষরে না লেখা থাকে, সেটাও কমিউনিস্টদের আজকে বুঝতে হবে।